মশলা দিয়ে তো রান্না করাই হয়, একদিন নয় মশলা ছাড়াই রান্না করে খেয়ে দেখুন, দেখবেন খেতে খুবই ভালো লাগে আর কেউ কিন্তু বুঝতেও পারবে না যে এটা মশলা ছাড়া রান্না হয়েছে। তার জন্য গাটি কচুগুলো আমি বরাবরই প্রেশারে সিদ্ধ করে নিই, খোসা সমেতই সিদ্ধ করি, এতে গাটি কচুগুলো পুরোপুরি গলে যায় না। এবার সবগুলো গাটি কচুর থেকে খোসা ছাড়িয়ে নিচ্ছি, খুব তাড়াতাড়ি খোসাগুলো ছাড়ানোও হয়ে যায়। এইভাবে সব গাটি কচুর থেকে খোসা ছাড়িয়ে নেব। সবগুলো গাটি কচুর থেকে খোসা ছাড়ানো আমার হয়ে গেছে। এবার কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি স্বাদের হয় আমার মনে হয়। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে ফোড়ন আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চেরা কাঁচা লঙ্কা। দিয়ে কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। লঙ্কাটা কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, রাফলি কেটে রেখেছি, সেই টমেটো কুচি দিয়ে তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। মিডিয়াম আঁচে 2 মিনিট টমেটোগুলো ভেজে নিচ্ছি। আস্তে আস্তে টমেটোগুলো গলতে শুরু করে দিয়েছে। এবার খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দেবো যাতে তাড়াতাড়ি টমেটোটা গলে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। আস্তে আস্তে পুরোপুরি টমেটোটা গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা গাটি কচুগুলো। গাটি কচুগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রায় 2 থেকে 3 মিনিট মতো মিডিয়াম আঁচে মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলা বলতে শুধু টমেটো, হলুদ আর লবণ। খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি আর পরে লবণ দিচ্ছি। ঝোলটা যতটা হবে সেই বুঝেই লবণটা দেব। 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আরও কিছুক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। জল দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আপনারা যদি চান এর মধ্যে চিংড়ি মাছ ভেজেও দিতে পারেন। আজকে যেহেতু আমি নিরামিষ করে রান্না করছি তাই জন্য আর চিংড়ি মাছটা দিলাম না। এর মধ্যে চিংড়ি মাছ দিলেও খেতে খুবই ভালো লাগে। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। মিডিয়াম আঁচে আরও 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেব যাতে ঝোলটা একটু গাঢ় হয়। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। টমেটোটা ভাজার সময় সামান্য পরিমাণ লবণ দিয়েছিলাম, তাই লবণটা একটু বুঝে শুনেই দিতে হবে। মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট মতো খুব ভালো করে ঝোলটা ফুটিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ঝোল গাঢ় হতে শুরু করে দিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল মশলা ছাড়া নিরামিষ গাটি কচুর দম। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।